আজকে আমি আপনাদেরকে দেখাবো Adobe Illustrator দিয়ে কিভাবে ইমেজ থেকে logo design কপি করা যায়। তো আমার একটা logo design, এই লোগো ডিজাইনটা ডাউনলোড করা আছে ইমেজ, আপনাদেরকে দেখাচ্ছি। এই লোগো ডিজাইনটা আমি একটু আগে ডাউনলোড করছি। এটা কিন্তু ইমেজ, ভেক্টর নাই, এটাকে আমি ভেক্টরে পরিণত করব। এটা কিন্তু একটা ছবি, আমি এটাকে ভেক্টরে পরিণত করব। খুব সহজেই করব। Adobe Illustrator চলে গেলাম, এখান থেকে আমি আমার ছবিটা নিয়ে আসব লোগোর। এই যে আমার ছবিটা চলে আসছে, এটা যেভাবে আছে এইভাবে রাখবো, জুম করে এটা এইভাবেই থাকবে আর কি। এটাকে আমি আবারও নিয়ে আসছি একটু। ওকে, এই যে আমার ছবিটা চলে আসছে। এবার এখান থেকে যাব উইন্ডোজ, উইন্ডো যাওয়ার পর ইমেজ ট্রেস, এখানে আসবো। এই যে দেখুন, এখান থেকে আমি এটা করে দেবো। যে দেখুন ব্ল্যাকে আমার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে, আমার লোগোটা কিন্তু তৈরি হয়ে গেছে, সেম টু লোগো তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে নেব। আমার এক্সপ্যান্ড করা শেষ। এখন এটা কিন্তু ভেক্টরে পরিণত হয়ে গেছে। এখন এটাকে আনগ্রুপ করে দেবো। দেখুন আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু ভেক্টর হয়ে গেছে। আমি সেম লোগোটাই আরেকটা ওপেন করব একটু আপনাদেরকে দেখানোর জন্য। আমার ডিজাইনটা আমি Adobe Illustrator নিয়ে আসলাম। এটাকে আমি একটু রিনেম করে নিই, না হলে সমস্যা হচ্ছে। দেখুন আমার ডিজাইনটা কিন্তু এই, এটাই কিন্তু ভেক্টরে পরিণত করছি। আমি এখন এটা কালার করে দিতে পারি। এই দেখুন, আপনি এখানে যে কালার দেবেন সেটাই হয়ে যাবে। মানে আপনি আপনার মন মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন সেম ডিজাইন ভেক্টরে পরিণত করে ফেললাম। 2 মিনিটও সময় লাগলো না ডিজাইনটা করতে, আমার সহজেই করে ফেললাম। আপনারাও এইভাবে করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। এখানে আমি যেটাই কালার যদি চেঞ্জ করতে চাই, তখন আমি যে কালারটাই দেব সেই কালারটাই চলে আসবে এখানে। দেখুন আমি এখানে ব্লু কালার দিলাম, ইয়েলো কালার দিলাম। এটা একটু সমস্যা করছে, দেখুন চলে আসছে। এটাকে আমি ইয়েলো করে দিলাম, একটু সমস্যা হচ্ছে। এবার এটা দিলাম। দেখুন আমার ডিজাইনটা রেডি। আমি লোগোটা কপি করে ফেললাম।